আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম R one five M Indonesian version. এই গাড়িটা দুই হাজার বাইশের, গাড়িটা একদম ফুল ফ্রেশ। আপনারা গাড়িটার আগের আগের মাথাটা দেখেন কত সুন্দর আছে। তারপরে আমরা চাকায় যাব, চাকাটা দেখাবো। তারপর আমরা দেখাবো ডিস্ক। আপনারা ডিস্কটা দেখলে বুঝতে পারবেন গাড়িটা আদৌ কত চলছে। তারপর আমরা দেখাবো গাড়ির পিছনের চাকা এবং ডিস্ক। সুপ্রিয় দর্শক, এই বাইকটা ঢাকা মেট্রো টাকার নাম্বার করা আছে। গাড়িটা খুবই সুন্দর আছে। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের কথা বললে অবশ্যই এখান থেকে আমরা যে দামটা বললাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, সেখানে কিছু কম রাখবে। ধন্যবাদ ভিউয়ার্স।